এখানে রয়না মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ একসঙ্গে দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম। লবণ দিয়ে দিচ্ছি, দেব হলুদ, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দেব তেল। একটু মাখায় নেব। হাত দিয়ে মাখালে ভালো হয়, হাত দিলাম না। মাখায় 5 মিনিট রেখে দেব। এখন এটাকে একটু কষায় নেব, ভালো করে কষায় পানি দিয়ে দেব। আমি মাছগুলো উঠায় রাখছি, পরে তার তরকারি দেব, তারপরে দিয়ে দেব, আর নাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন দিয়ে দেবো লাউ। লাউগুলো একটু কষায় নেব। এর ভিতর দিয়ে দেব কাঁচামরিচ, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে ঢেকে দেব। ঢেকে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, কষানো মাছ। নাড়াচাড়া দেবো না বেশি, ভেঙে যাবে। কেমন হলো সবাই কমেন্টস করে জানাবেন। সবার কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ।
কাঁচামরিচ, লাউ দিয়ে কাঁচামরিচের তরকারি দেশি মাছের সাথে কেমন হলো সবাই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।